দুই দেশের ভোটার একসাথেই ভারতীয় নির্বাচনে ভোট দিয়ে যায় বাংলাদেশের নাগরিক। এতদিন বিরোধীরা বাংলাদেশ থেকে ভোট দিয়ে যায় অভিযোগ তুলেছেন, এবার সেই ঘটনা সামনে এলো। একই সাথেই দুই রাজ্যের ভোটার নিয়ে রাজ্য রাজনীতি চলছিল তোলপাড়। এবার সামনে এলো একসাথে দুই দেশের নাগরিক। মুর্শিদাবাদের জলঙ্গির ঘোষপাড়া এলাকায় বাসিন্দা বুলবুল আহমেদ বকুল, যিনি একসঙ্গে ভারত এবং বাংলাদেশ দুদেশেরই নাগরিক। বর্তমানে বাংলাদেশের ঢাকায় বসবাস করছেন তিনি, কিন্তু ভারতবর্ষের প্যান কার্ড, রেশন কার্ড, খাদ্য সুরক্ষার কার্ড রয়েছে। এমনকি নিয়মিত রেশন পর্যন্ত তোলা হয়। 2019 সালে লোকসভা ভোট দিয়ে গেছেন। পাশাপাশি 2020 সালে বুলবুল আহমেদ বকুলের নামে তার পিতা জমি পর্যন্ত রেজিস্ট্রি করে দিয়েছেন বলেই জানান। ভুতুড়ে ভোটার খুঁজতে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন, তারপর গ্রামে গ্রামে ঘুরছেন তৃণমূল নেতৃত্ব। কিন্তু এবার সামনে এলো দুই দেশের নাগরিক একই সাথে। সেই বাবুল আহমেদের বাবা খাদিমুল হক এই বিষয়ে কি জানালেন শোনাবো আপনাদের।
মোটামুটি
বলুন।
জন্মস্থান এখানে, ছোটতে যাই ওখানেই পড়াশোনা করেছে, ওখানে বিয়ে শাদী গেছে, ওখানকার নাগরিক। এখানে আসে ওই বাংলাদেশের পাসপোর্ট।
আচ্ছা,
তে যদি অসুবিধা হয় ওর একটা কার্ড আছে আর একটা আধার কার্ড, ও কেটে দেন, ও ঝামেলা মিটে যায়।
কি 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 কার্ড আছে আপনার ছেলের নামে? ভারতের কার্ড কি কি আছে?
ভারতের কার্ড, একটা প্যান কার্ড, আর একটা আধার কার্ড আর ওই রেশন কার্ড।
হ্যাঁ, তিনটে কার্ড আছে, তাই তো?
তিনটে কার্ড আছে।
ভোটার কার্ড কি আছে?
ভোটার কার্ড ছিল এই 83 সালে কেটে দিয়েছে।
83 সালে।
তো তাহলে এখন আপনি বলতে চাইছেন যে এটা একটা সঠিক তদন্তের মাধ্যমে এটা বাতিল করা হোক।
ওর নাম নেই। হ্যাঁ, বাতিল করে
মানে যে যে কার্ড আপনার ছেলের নামে আছে সেই কার্ডগুলো আপনারা কি করতে চাইছেন?
ও বাতিল করে দেন।
মানে যারা আধিকারিক আছে, বিডিও হোক বা অন্যান্য আধিকারিক, তারা।
হ্যাঁ, কেটে দেবে।
আপনার নাম?
খাদিমুল হক।
ঠিক আছে। আপনার ছেলে বকুল আহমেদ, উনি নাকি বাংলাদেশে থাকে এবং ভারতেও নাকি তিনার ভোট এবং রেশন সামগ্রী সবকিছুই পায়।
হ্যাঁ,
কি কতটুকু সত্য বা কি বলবেন?
না, ভোটটা নাই, ভোটটা 83 সালে কাটিয়ে দিয়েছে।
আচ্ছা,
ভোটের আইডেন্টি কার্ডটা ওই আমারই এক ভাইস্তি কেটে দিয়েছে 83 সালে।
হুম।
ভোটের আইডেন্টি কার্ড নাই, ওই ইটা আছে শুধু, ওই
খাদ্য সুরক্ষার কার্ড আছে।
খাদ্য সুরক্ষা কার্ড। হ্যাঁ, ও একটা করে থুই গেছিল মেলা দিন আগে, ওইটি টুকটাক মালটাল পাতো।
এখনো মাল তোলেন ওই নামে?
হ্যাঁ, এখনো ওঠে।
আচ্ছা, ওই ওই আপনার ছেলে বাড়িতে আপনার এখানে কি আসে?
ওই 2-4 বছর অন্তর আসে।
ওর কি আধার কার্ড, ভোটের ছবি এগুলো আছে?
ভোটের ছবি নাই, ভোটের ছবি তো ল্যাপস হয়ে গেছে।
তো কি কি আছে? আধার, ভোটের ছবি ছাড়া?
শুধু আধার কার্ড আছে।
আধার কার্ড আর খাদ্য সুরক্ষার কার্ড।
হ্যাঁ।
প্যান কার্ড করেছে?
না না।
এখন কোথায় থাকে বাংলাদেশে?
ও বাংলাদেশে ঢাকায় থাকে।
কি করে?
ও চাকরি করে।
কিসের চাকরি?
কোম্পানির চাকরি।
কোম্পানি। তাহলে আপনার এখানে দেখাশোনার জন্য কি মাঝে মাঝে আসে?
দেখাশোনার জন্য আসে না, এমনি বেড়াতে আসে। আপনি শুনুন।
শেষ কবে এসেছিল?
শেষ আজ বছর তিনেক হলো।
তার মাঝে আসেনি?
না।
তাহলে আপনার ছেলের নামে এখন ভোটার লিস্টের নাম নাই, তাই তো?
না না না।
তাহলে বাংলাদেশেরই নাগরিক?
নাগরিক।
তাহলে ওই যে আপনার এই দেশে
ছোটতে গেছে, ওখানেই বিয়ে শাদি সবকিছু ওখানেই করেছে।
ওইখানে আছে, অনেক দিন থেকে আছে।
হ্যাঁ, কিন্তু আমি একটা ভুলবশত ও যে ভোটের ছবি ল্যাপস হয়ে গেছে আমি জানিনি। হ্যাঁ, তা আমি কিছুটা জায়গা ওকে নামে 20 সালে দিয়েছি।
রেজিস্ট্রারি দিয়েছেন?
হ্যাঁ।
এসছিল ও?
না, ও আসেনি।
কিভাবে রেজিস্ট্রারি হলো তাহলে?
ওই এমনি কাগজ যারা যাদের নামে দিয়ে তাদেরকে আসতে হয় না, এমনি হয়ে যায়।
আচ্ছা, তাহলে কি আপনার ছেলে ওই জমি দেখাশোনার জন্য পরবর্তীকালে এসেছিল এখানে 20 সালের পর থেকে?
না না, এই বাড়ি আমার একই ছেলে তো।
একটাই ছেলে আপনার?
হ্যাঁ। কিন্তু সেদিন বললো যে তাহলে তো রেস্টই হয়নি, যখন 20 সালে আর কতি 83 সালে ওর নাম কেটে দিয়েছে ভোটের।
হ্যাঁ, 17 আর 25 সাল 42 বছরের হচ্ছে।
42 বছরের ওটা।
তাহলে আপনার ছেলে ভোট দিতে আসে নাকি?
না না, ভোট দিতে আসবে না।
তাহলে ভারতে যখন আসে তখন বাংলাদেশের নাগরিকত্ব পাসপোর্ট নিয়ে আসে?
হ্যাঁ, পাসপোর্টে, বাংলাদেশি পাসপোর্টে।
এই দেশের পাসপোর্ট টাসপোর্ট বানিয়েছে?
না না।
ইন্ডিয়ান নাগরিক?
না না না।
কি নাম আপনার?
আমার নাম খাদিমুল হক।
বাড়ি?
ঘোষপাড়া।
কে হয় বকুল আহমেদ, কে হয় আপনার?
ছেলে।
ধন্যবাদ।